এই যে ভাইরাল পর্দা, একের ভিতর দুই, রাজকীয় পর্দা, আমরা পাইকারি রেট দিচ্ছি। এগুলো সাত থেকে আটটা কালার হবে। এই যে চায়না খামদানি পর্দা, এটা বাসায় দরজা জানলা যেখানেই লাগান শুধু ঝলমল ঝলমল করবে। দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন পর্দা, ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানের জন্য নতুন নেট পর্দা। তারপরে দেখাবো সি গ্রিন কালারের মধ্যে একটি ভেলভেট পর্দা, রাজা মুকুট, এক নামেই সবাই চিনে, খুবই ভাইরাল একটি পর্দা, খুবই সফট কাপড়, একবারে নতুন আসছে এটা। কিছু কিছু কালেকশন আছে আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, তার জন্য ওগুলো আমরা রেট কমে দিতে পারি, খুবই কমে দিতে পারি। দুই হাজার পঁচিশের আপডেট একবারে, এটার ওয়েট হবে কমসে কম পাঁচ কেজি। সকালবেলা পানি দিবেন, বিকালে যেতে দেবো গা। একটি আছে আপনার সম্পূর্ণ ভেলভেটের মধ্যে টুইন, এটা ঘুরে ঘাড়ায় দোনো পাশ ইউজ করতে পারবেন, চাইলে আপনি এটা রাইট সাইড বানাইতে পারবেন। তারপরে একটা দেখাবো শার্টিং, এটা সম্পূর্ণ ঝাড়া দিবেন, মলা চলে যাবে। দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন, শার্টিং সম্পূর্ণ টু ইন ওয়ান, দোনো পাশ ঘুরে ঘাড়ায় ইউজ করতে পারবেন। কমসে কম পাঁচ কেজি ওয়েট হবে। এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট পর্দা। এগুলোর মধ্যে আপনার অ্যাভেলেবেল যে কোনো কালার নিতে পারবেন, আপনি যে কোনো পর্দা দিয়ে যে কোনো কালার আপনি চুজ করে নিতে পারবেন। অনলি দুইশো আশি টাকা, ছয় কুচি, ইসলামপুর থেকে কম রেটে। এ একটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা, এই ডিজাইনটা একশো পঞ্চাশ টাকা। একটি ডিজাইন আছে এটাও একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা, ইসলামপুর থেকে কমে পাইবেন, পাইকারি রেটে পর্দা দিব। একের ভিতর দুই। দেখেন এই পর্দাটা আমরা উপরে কিন্তু এক্সট্রাভাবে এই এটার সাথে ফুলের সাথে কম্বিনেশন করে আমরা উপরে ব্ল্যাক কালার আপনার বর্ডার দিয়ে দিছি। ছয় কুচি স্ট্যান্ডার্ড সাইজ, লম্বায় সাত ফিট, পাশে থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি। এগুলো রেট পড়বে অনলি দুইশো আশি টাকা। কেউ যদি চায় এক্সট্রাভাবে উপরে যে বর্ডার পাইপিং দিতে আলাদা কাপড় দিয়ে কাস্টমাইজ করে তাও দিতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পর্দার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ আমরা আবারও চলে আসছি ঢাকা মৌচাকে অবস্থিত বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রিফাত ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের দামি কম দামি পর্দা পাওয়া যায়।
আচ্ছা, তো নতুন কালেকশন তো অনেক নিয়ে আসছেন আপনারা।
জি জি, নতুন অনেক কালেকশন আছে এবার দুই হাজার পঁচিশের আপডেটে যেগুলো আসছে। তারপরে এগুলো আসছে আপনার ভেলভেটের মধ্যে, খুবই দামি কাপড় এগুলা, এগুলো সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভিডিওতে তো এক এক করে দেখাই দিবেন।
জি সবগুলো দেখা দিব, এগুলো সাতাশশো আঠাশশো টাকা পার পিস।
আচ্ছা, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক আনারকলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারি নয় বাই এগারো। আমাদের শোরুমে আসবেন, সরাসরি আসবেন, আইসা দেখে আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনে নেবেন। প্রথমে আমরা দেখাবো সিআরপি পর্দাগুলো। এগুলো আছে আপনার পাঁচ কুচি, লম্বা সাত ফিট স্ট্যান্ডার্ড সাইজ। একটি জানলাতে দুইটি লাগবো আর দরজাতে একটি দিলে হবে। এটা রেট পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অনেক কয়টা কালার হবে, সবই একই রেট চারশো পঞ্চাশ টাকা। এগুলো সব চারশো পঞ্চাশ টাকা। গোল্ডেন আছে, লেমন আছে, আপনার বিস্কিট কালার আছে, যে এগুলো আছে সেঞ্চুরি পাতার মধ্যে আছে। তারপরে এগুলোর মধ্যে আপনার এক কালারও আছে, এগুলোর মধ্যে এক কালারগুলো আবার তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো এক কালার তিনশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি, পাঁচ কুচি, হ্যাঁ,
এগুলো পাঁচ কুচি হয়, পাঁচ কুচি হয়। তারপরে দেখাবো আমরা হোমটেক্সের মধ্যে অরিজিনাল হোমটেক্স যে ভারী পর্দাগুলো, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, এগুলো রেট পড়বে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
ছয় কুচি চারশো বিশ টাকা। এখানে আপনি ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া হবে এবং সাথে পাইপিং আছে।
সম্পূর্ণ আপনার ওয়াটারপ্রুফ পেস্টিং, এটার মধ্যে কালার হবে, এই একটা আছে আপনার, এগুলো অনলি চারশো টাকা। তারপরে একটি দেখাবো পেস্ট কালারের মধ্যে, এটা রেট পড়বে চারশো বিশ টাকা। এটার মধ্যে চারটি কালার হবে।
চারশো বিশ টাকা।
জি, পাশে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট, একটি জানলাতে দুইটি লাগবে, দরজাতে একটি দিলে এনাফ।
আচ্ছা
এই যে এটার মধ্যে আরেকটি কালার, অনলি চারশো বিশ টাকা, ছয় কুচি, ছয় ফিট বাই সাত ফিট, পাশে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট, একটি জানলাতে দুইটা দিলে হবে। তারপরে দেখাবো পেস্ট কালারের মধ্যে একটি কালার, এটা পড়বে রেট পড়বে তিনশো আশি টাকা।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল হোমটেক্স।
অরিজিনাল হোমটেক্স, এগুলো অনলি রেট পড়বে তিনশো আশি টাকা। একটি আছে, এগুলো কাপড়গুলো কিন্তু অনেক ভারী, অনলি এগুলো চারশো টাকা, ছয় কুচি, ছয় ফিট বাই সাত ফিট, অনলি চারশো টাকা। এটার মধ্যে কালার হবে, একটি আছে পেস্ট কালার, অনলি চারশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, এক জানলাতে দুইটা, দরজাতে একটা। এই একটা আছে ফুটবল, এটার মধ্যে চারটা পাঁচটা কালার হবে, অ্যাভেলেবেল কালার আছে। এই একটা আছে আপনার পার্পেল কালারের মধ্যে, রেট পড়বে অনলি চারশো টাকা। এই একটা আছে কলস ডিজাইন, এটার মধ্যে চারটা কালার হবে, কলস অ্যাশ কালার। তারপরে দেখাবো পদ্মা সেতু গোল্ডেন কালার, এটার মধ্যে দুইটা কালার হবে। তারপরে দেখাবো একটি টিউলিপের মধ্যে পেস্ট কালার, এটার মধ্যেও চারটা কালার হবে। এগুলো অনলি রেট পড়বে চারশো টাকা। কেউ যদি চায় এক্সট্রাভাবে উপরে যে বর্ডার পাইপিং দিতে আলাদা কাপড় দিয়ে কাস্টমাইজ করে, তাও দিতে পারবে। এগুলো যদি আলাদা বর্ডার পাইপিং দেয় তাহলে পঞ্চাশ টাকা অ্যাড হবে সাথে, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে বর্ডার পাইপিং দিলে প্রাইসটা আলাদা হবে।
জি জি। তারপরে দেখাবো একটি টিউলিপের মধ্যে, অনলি এটা রেট পড়বে তিনশো আশি টাকা, ছয় কুচি, ছয় ফিট বাই সাত ফিট, অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
তারপরে দেখাবো একটি পার্পেল কালারের মধ্যে, এটা রেট পড়বে তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা। তারপরে দেখাবো একটি কালার মেহেদি পাতা, লেমন কালার, ছয় ফিট বাই সাত ফিট, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা,
আপনি উপরে পাইতেছেন আপনি ওয়াটারপ্রুফ পেস্টিং, যেগুলো আপনি ওয়াশ করলে নষ্ট হবে না। তারপর একটি আছে একের ভিতর দুই, দেখেন এই পর্দাটা আমরা উপরে কিন্তু এক্সট্রা পাবে এই এটার সাথে ফুলের সাথে কম্বিনেশন করে আমরা উপরে ব্ল্যাক কালার আপনার বর্ডার দিয়ে দিছি এবং সাথে পাইপিং করে দিছি। এটা রেট পড়বে অনলি চারশো টাকা।
চারশো টাকা,
যদি বর্ডার পাইপিং দিয়ে নেন আপনার দেখা যাচ্ছে এগুলো আপনার অনেক মজবুত হয়, এখানে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া হয়। এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। তারপরে একটি আছে কাঁচভাঙ্গা ডিজাইন, এটা রেট পড়বে অনলি তিনশো আশি টাকা। এটার মধ্যে কালার হবে। তারপরে আছে টাইলস ডিজাইনের মধ্যে, এগুলো রেট পড়বে অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার হবে, অনেক কালার হবে। এগুলো রেট পড়বে অনলি তিনশো আশি টাকা। একটি ডিজাইন আছে আয়না পেস্ট কালার, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
এটা তো ফুলে ফুলে হবে।
জি, ছয় কুচিতে ছয়টা ফুল থাকবে, এরকম ছয় কুচিতে ছয়টা ফুল এবং উপরে আপনার পাইপিং বর্ডার থাকবে, অনলি চারশো বিশ টাকা। তারপরে দেখাবো পাইকারি রেটের পর্দা। এগুলা যেগুলো আপনার চার কুচি রেট পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা।
এ একটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা, এই ডিজাইনটা একশো পঞ্চাশ টাকা। একটি ডিজাইন আছে এটাও একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। ইসলামপুর থেকে কমে পাইবেন, পাইকারি রেটে পর্দা দিব। এগুলো আছে হোম ট্যাক্সের মধ্যে ছয় কুচি, ছয় কুচি স্ট্যান্ডার্ড সাইজ, লম্বায় সাত ফিট, পাশে থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি। এগুলো রেট পড়বে অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা, ছয় কুচি দুইশো আশি টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে হিউজ কালার হবে।
জি জি, এগুলোর মধ্যে আপনি যেই কোনো কালার নিতে পারবেন, অনলি দুইশো আশি টাকা, ছয় কুচি দুইশো আশি টাকা। ইসলামপুর থেকেও কমের পাইবেন পাইকারি রেটে।
ওকে,
এগুলোর মধ্যে আপনার অ্যাভেলেবেল যে কোনো কালার নিতে পারবেন, আপনি যে কোনো পর্দা দিয়ে যে কোনো কালার আপনি চুজ করে নিতে পারবেন। অনলি দুইশো আশি টাকা, ছয় কুচি, ইসলামপুর থেকে কম রেটে, পাইকারি রেটে বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে দিতে আছে আপনার অনলি দুইশো আশি টাকা, ছয় কুচি দুইশো আশি টাকা, যে কোনো কালার নিতে পারবেন।
দুইশো আশি টাকা।
তারপরে দেখাবো চায়না পর্দা, একটি ভেলভেটের মধ্যে পর্দা। এটা ওয়েট হবে পাঁচ কেজি, কমসে কম পাঁচ কেজি ওয়েট হবে। এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট পর্দা, ছয় ফিট বাই সাত ফিট। এটা রেট পড়বে ছাব্বিশশো টাকা। একটি আছে চায়না পর্দা, এটা আপনার গেলেজি পর্দা, সম্পূর্ণ প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। এটা সাত ফিট বাই সাত ফিট, এটা রেট পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এ একটা আছে লেদার ভেলভেট, সম্পূর্ণ লেদার, খুবই ওয়েটের পর্দা, লেদার পর্দা। এটা সাত ফিট বাই সাত ফিট আছে, এটা রেট পড়বে অনলি ছাব্বিশশো টাকা। এ একটি আছে দুই হাজার পঁচিশের আপডেট ভেলভেট, খুবই সফটের মধ্যে পর্দাটা ধরলেই আরাম লাগে। এটা প্রত্যেকটা ভাজে ভাজে একটা আপনার টপ ডিজাইন আছে। এটা রেট পড়বে সাতাশশো টাকা, ছয় কুচি ফুলে ফুলে সাতাশশো টাকা। তারপরে দেখাবো শার্টিংয়ের মধ্যে, শার্টিং সম্পূর্ণ টু ইন ওয়ান, দোনো পাশ ঘুরে গাড়া ইউজ করতে পারবেন। এটা রেট পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, ছয় কুচিতে ছয়টা ফুল থাকবে, রেট পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
আর এগুলোর তো কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
জি জি, এগুলো প্রত্যেকটা কালার হবে অ্যাভেলেবেল। একটি ডিজাইন আপনি চমৎকার খুব, দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন, এটা আপনার রেট পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এক
আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি হবে।
জি, সারা বাংলাদেশে, পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে,
গ্রাম গ্রাম অঞ্চলও দিতে পারবো, সমস্যা নেই, যেটাই হোক। একটি আছে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
জি, আঠারোশো পঞ্চাশ টাকা। একটি দরজাতে একটি লাগবে, আর একটা জানলাতে দুইটা লাগবে, ছয় কুচির দুইটা লাগবে। তারপরে একটা দেখাবো শার্টিং, এটা সম্পূর্ণ ঝাড়া দিবেন ময়লা চলে যাবে। এটা ছয় ছয় মাস বা এক বছর পর পর ওয়াশ করলেই হবে, ময়লা আটকাবে না, শুধু ঝাড়া দিবেন তাহলে ময়লা চলে যাবে। এটা ছয় কুচি রেট পড়বে বাইশশো টাকা। একটি আছে আপনার সম্পূর্ণ ভেলভেটের মধ্যে টুইন, এটা ঘুরে ঘাড়া দোনো পাশ ইউজ করতে পারবেন। চাইলে আপনি এটা রাইট সাইড বানাইতে পারবেন। এটা ওয়েট হবে পাঁচ কেজির মতো। এটা রেট পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার দিতেছি।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
একটি পর্দা, এটা রেট পড়বে ষোলোশো টাকা, ছয় জি জি ছয় কুচি এটা অনলি রেট পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পাইকারি দাম। হ্যাঁ, আচ্ছা, মানে আজকে পাইকারি দামে পর্দা
আজকে পুরো চমক দেখা দিব, পাইকারি রেটের মধ্যে পর্দা দেবো। একটি আছে তারা ডিজাইনের মধ্যে, এটাও রেট পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
একটি ডিজাইন আছে, এটা রেট পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
তারপরে দেখাবো সি গ্রিন কালারের মধ্যে একটি ভেলভেট পর্দা, এটা রেট পড়বে সাতাশশো টাকা, সাতাশশো, ছয় কুচি ফুলে ফুলে।
সাতাইশশো টাকা, ছয় কুচি। হ্যাঁ,
এটার ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, তারপরে দেখাবো অ্যাশ কালারের মধ্যে, এটা রেট পড়বে অনলি বাইশশো টাকা।
আচ্ছা, মুকুটের মধ্যে
মুকুটের মধ্যে অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি পর্দা। তারপরে দেখাবো এই পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার তো অনেকে পছন্দ করে, আপুরা পিঙ্ক কালার পছন্দ করে। এই পর্দাটার রেট পড়বে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
তারপরে দেখাবো এখন শেডের মধ্যে, এগুলা নতুন আসছে চাইনিজ পর্দা, এটা রেট পড়বে, এটা যেথায় যাইবেন আপনি এটা রেট পড়বে বত্রিশশো টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা,
তারপর এ একটা আছে পনেরোশো টাকা, জি নতুন কালেকশন অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, নতুন কালেকশন, হ্যাঁ,
পিছনেও আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, পিছনেগুলো তো দেখাই, চোদ্দোশো পনেরোশো, এগুলো পনেরোশো টাকা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, এটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
এ একটা আছে ঢাকার কিং, পুরা পুরা একবারে মনে করেন আপনি এসি রুমে দিবেন কি পর্দা হাত দেওয়া ধরবেন, দেখবেন খুবই একটি সফট কাপড়ের মধ্যে এই পর্দাটা, এটা রেট পড়বে বাইশশো টাকা।
ঢাকার কিং, হ্যাঁ, বাইশশো টাকা। তারপরে
এসি রুমের জন্য এগুলো বেস্ট, খুবই বেস্ট কাপড়। একটি আছে এসি রুমের জন্য বেস্ট কাপড়, এগুলো রেট পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা,
মালা মুকুট, মালা মুকুট পেস্ট কালার দুই হাজার পঞ্চাশ, এ একটি সাতাশশো টাকা, ভেলভেটের মধ্যে খুবই সফট কাপড়, এগুলো এসি রুমের জন্য ইউজ করলে সবচেয়ে বেস্ট। একটি আছে, এটা রেট পড়বে অনলি বাইশশো টাকা, ছয় কুচি।
বাইশশো টাকা,
এ একটা আছে মালা মুকুট, এটা রেট পড়বে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা রেড কালারের মধ্যে কাপেল ডিজাইন।
আঠারোশো টাকা,
এ একটা আছে আপনার আয়না ডিজাইন, আয়না পেস্ট কালার, এটা রেট পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এ একটি আছে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, ছয় কুচি।
পনেরোশো টাকা, ছয় কুচি,
তারপরে আপনার একটি ডিজাইন দেখাবো, এটা রেট পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আলু পাতা ডিজাইন।
সতেরোশো পঞ্চাশ টাকা, আলু পাতা ডিজাইন,
তারপরে একটি দেখাবো পার্পেলের মধ্যে, এটা রেট পড়বে আঠারোশো টাকা, ছয় কুচি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
একটা জানলাতে দুইটা লাগবে, দরজাতে একটা লাগবে। তারপরে দেখাবো একটু কমের মধ্যে যেগুলা, এগুলা ধরলে আপনার অ্যাভেলেবেল যে কোনো দোকানে যাবেন, এগুলা রেট আছে বারোশো পঞ্চাশ টাকা। বেলি ফুল ডিজাইন বারোশো পঞ্চাশ টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আমরা দিচ্ছি অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আমাদের কাছে আসলে অরিজিনাল বেলি ফুলটা পাইবেন
আচ্ছা, এগারোশো টাকা কি আইলেট সহ?
না, আমাদের আইলেটটা বিভিন্ন কোয়ালিটি থাকে, তো আইলেট প্রাইসটা সাথে অ্যাড হবে।
আচ্ছা
দেখা গেছে এই যে পর্দাটা, এটার মধ্যে আপনি কোন কালারটা আপনার পছন্দ মতো দিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালার।
আচ্ছা, আইলেট দামি কম দামি হয়ে থাকে, হ্যাঁ?
জি জি, দামি কোয়ালিটি আপনি চল্লিশ টাকা থেকে আমাদের এগুলা বাংলা পর্দার জন্য আপনার দশ পাঁচ টাকা থেকে শুরু করে আমাদের ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা পর্যন্ত আইলেট আছে পার পিস।
আচ্ছা, মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
জি জি, এই যে একটা আছে পার্পেল কালার বেলি ফুলের মধ্যে এগুলো যে কোনো দোকানে দেখবেন বারোশো পঞ্চাশ টাকা, আমরা অনলি এগারোশো টাকা দিচ্ছি।
এগারোশো টাকা।
ছয় কুচি, ছয় ফিট বাই সাত ফিট, এগারোশো টাকা।
আচ্ছা, বেলি ফুলের কয়টা কালার হবে?
বেলি ফুলের মধ্যে ছয় সাতটা কালার হবে। অনেকে আবার একটু কমের মধ্যে চাচ্ছে, ওগুলো আমাদের কাছে আছে। এই যে দেখেন এগুলা, এগুলো অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
বেলি ফুল ডিজাইন অনলি নয়শো টাকা।
ছয় কুচি,
জি, এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি থাকে, আমাদের কাছে আসলে সরাসরি আপনার অরিজিনাল চাইনিজটা নিতে পারবেন। তারপরে এ একটা আছে আপনার লেদার ভেলভেটের মধ্যে ঘাস ফুল।
নিউ কালেকশন, হ্যাঁ,
জি, নিউ কালেকশন। ঘাসে সকালবেলা পানি দিবেন, বিকালে যেতে দেবো গা। অ্যাশ কালারের মধ্যে এটার প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটি ক্রিম কালার, যারা ক্রিম কালার পছন্দ করে তাদের জন্য এই পর্দাটা অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
তারপরে শেডের মধ্যে একটা আছে, এই যে shade ash plus sea green colour মধ্যে, এটার রেট পড়বে অনলি ছাব্বিশশো টাকা, ছয় কুচি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
তারপরে একটা আছে আপনার ইয়ার মধ্যে টেনিস বলের মধ্যে, এটার রেট পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
তারপরে এই যে শেডের মধ্যে আমরা আরেকটা কালার দেখাবো, গোল্ডেন প্লাস কফি মিক্স করা, এটা রেট পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
তারপরে আমরা আরেকটা দেখাবো লেদার ভেলভেট, দুই হাজার পঁচিশের আপডেট একবারে। এটার ওয়েট হবে কমসে কম পাঁচ কেজি, দেখেন আপনি কতটুকু ওয়েট,
আচ্ছা, এটা টু ইন ওয়ান হবে।
টু ইন ওয়ান। এটার ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ, চাইলে আপনি এটা দিয়ে রাইট সাইড দিতে পারবেন।
ওকে,
কফি কালার, দিনে দিবেন কফি, রাত্রে দিবেন ক্রিম, চাইলে ঘুরে ঘুরে ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এটা রেট পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো।
পঁচিশশো পঞ্চাশ টাকা, মানে বাহিরে থাকবে একরকম, ভিতরে থাকবে আরেক কালার।
জি, এই যে আয়না ডিজাইন আর একটা দেখাইছি, এটার মধ্যে আরেকটি কালার দেখাইছি পেস্ট কালার, এটার মধ্যে দুইটা কালার। তারপরে দেখাবো এই যে আলু পাতা ডিজাইনের মধ্যে, এটা রেট পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, বেলি ফুলগুলো তো দেখা শেষ করতাম না, বেলি ফুল আমাদের কাছে কিন্তু নয়শো টাকা পর্যন্ত আছে, ছয় কুচি নয়শো টাকা।
আচ্ছা, প্রচুর কালার হবে, হ্যাঁ।
জি, বেলি ফুল আমাদের নয়শোর মধ্যে আছে, আমাদের কাছে আসলে অরিজিনাল আপনারা চায়নাটা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার কালারগুলো, ডিজাইনগুলো দেখতে পারবেন।
জি, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, তারপরে আমাদের ওয়েবসাইট আছে ফেসবুকে, এগুলো আপনারা দেখতে পারবেন। একটি পর্দা, এটা রেট পড়বে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জি, এটার মধ্যে দুইটা কালার হবে। তারপরে একটি ঢাকার কিং খান, দ্বিতীয় কিং খান, এটা ঢাকার কিং টু, এটা রেট পড়বে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
তারপরে একটা K G F golden colour, জি, এটা রেট পড়বে উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
Viral K G F উনিশশো টাকা,
চব্বিশশো টাকার পর্দা এখন দিচ্ছি আমরা উনিশশো টাকা অফারে। তারপরে দেখাবো এই তেজপাতা, তেজপাতা রেট পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা,
জি, এটা মার্কেটের রেট আছে বাইশশো টাকা, আমরা দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটি দেখাবো খুবই ভেলভেটের মধ্যে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
জি, খুবই সফট কাপড়, একবারে নতুন আসছে এটা। তারপরে দেখাবো একটি কালার পদ্মা সেতু ডিজাইন, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, একটা আছে পঁচিশশো টাকা।
ভাইরাল কালেকশন, হ্যাঁ,
জি, ভাইরাল কালেকশন, কালারটা দেখেন অনেক খুবই চমৎকার একটি কালার, একের ভিতর দুই।
তারপরে পদ্মা সেতু, দ্বিতীয় পদ্মা সেতু অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
তারপরে একটি কালার আছে আপনার ষোলোশো টাকা। তারপরে দেখাবো সূর্যমুখীর মধ্যে আমরা পেস্ট কালার, এই পর্দাটার রেট পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
জি। তারপরে দেখাবো এই যে কলস ডিজাইনের মধ্যে ব্লু কালার, এটা রেট পড়বে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
তারপরে দেবো ধামাকা অফার দেবো, এই পর্দাটার মধ্যে আমরা সম্পূর্ণ ধামাকা অফার দিব। এই পর্দাটা আমরা নিজেরা ইম্পোর্ট করছি, অনেক কিছু কিছু কালেকশন আছে আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, তার জন্য ওগুলো আমরা রেট কমে দিতে পারি, খুবই কমে দিতে পারি। এটা মার্কেটের রেট পাইবেন আপনি চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা অনলি দিব দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা,
জি, এটার ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার একটি কালার। তারপরে একটি কালার, পদ্মা সেতুর মধ্যে আরেকটি কালার দেখাইছিলাম। তারপরে একটি ডিজাইন সম্পূর্ণ আপডেট, সুন্দর একটি কালেকশন। এটা পাশে থাকবে সাত ফিট, লম্বা থাকবে সাত ফিট। এটা রেট পড়বে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জি, এ একটা গোলাপ ফুলের মধ্যে পেস্ট কালার, এটার রেট পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। জি, এটার মধ্যে দুইটা কালার হবে, একটি আছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা,
তারপরে এখান দেখাবো একবারে আপডেট, ঢাকার রাজা, এটা রাজা মুকুট, এক নামেই সবাই চিনে, খুবই ভাইরাল একটি পর্দা। এটা রেট পড়বে অনলি পঁচিশশো টাকা, এটার মধ্যে দুইটা কালার হবে, পঁচিশশো টাকা। তারপর দেখাবো সূর্যমুখী ফুলের মধ্যে আরও একটি পর্দা, খুবই চমৎকার একটি কালার, যে কোনো দেয়ালের কালার সাথে ম্যাচিং করবে, ভালো লাগবে। এটা রেট পড়বে অনলি বাইশশো টাকা।
গোল্ডেন কালার, হ্যাঁ,
জি, গোল্ডেন কালার অনলি বাইশশো টাকা। তারপরে দেখাবো একটি অ্যাশ কালারের মধ্যে, এটা রেট পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
তারপরে এ একটি দেখাবো, এটা রেট পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এ একটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এ একটা আছে দুই হাজার পঞ্চাশ টাকা, এটা আছে সতেরোশো টাকা। তারপরে এক কালারের মধ্যে আছে এগুলো আঠারোশো টাকা, গেলেজি কাপড়ের মধ্যে অনলি আঠারোশো টাকা, আঠারোশো, এটা আঠারোশো, এগুলো অনলি চোদ্দোশো টাকা গেলেজি কাপড়। এগুলো যে কোনো দোকানে দেখবেন আপনার অ্যাভেলেবেল, এগুলো রেট দেয় বাইশশো টাকা, ঠিক আছে, আমরা অনলি দিচ্ছি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, ছয় কুচি,
জি, ছয় কুচি ছয় ফিট বাই সাত ফিট অনলি চোদ্দোশো টাকা। এগুলো যেই কোনো দোকানে দেখবেন এগুলো রেট আছে বাইশশো টাকা, আমরা পাইকারি রেট দিচ্ছি।
কালার কয়টা হবে?
এগুলো সাত থেকে আটটা কালার হবে, অনলি চোদ্দোশো টাকা। এগুলো যে কোনো দোকানে বাইশশো টাকা রেট আছে, আমরা পাইকারি রেটে ছাড়তেছি, এগুলো আমরা নিজেরা ইনপুট করছি, এই জন্য একবারে কমে দিচ্ছি, অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
যে কোনো কালার নিতে পারেন, অনেক কটা কালার আছে এগুলোর মধ্যে। তারপরে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পর্দা আছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা, যে কোনো কালার নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো কালার, কালারে ভরা, অনেক কালার, কি কালার লাগবে কোন ভাই, যে কোনো কালার নিতে পারবেন। তারপরে দেখাবো আমরা হান্ড্রেড পার্সেন্ট যেগুলো ব্ল্যাক আউট, এগুলা সাতাশশো পঞ্চাশ টাকার পর্দা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, hundred percent black out, আপনারা লাইট মেরে নেবেন।
hundred percent black out,
অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট পর্দা। এগুলো আপনার শোরুমে যাবেন, এটা রেট আছে আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এগুলোর পিছনে তো ব্ল্যাক হবে।
জি, অনলি আঠারোশো টাকা দিচ্ছি, পিছনে ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক, অনলি আঠারোশো টাকা। তারপর আমরা ক্যারেট কাপড়ের মধ্যে দেখাবো, এটা একটা আরেকটা ফেব্রিক্স, এটা রেট পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
জি, সম্পূর্ণ ভারী ফেব্রিক্স, অনেক ভারী এগুলো, বাইশশো টাকা। উপরে কিন্তু আপনার ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে এবং পাইপিং দিয়ে আপনি দেখেন বড়টা দেখেন খুবই চমৎকার। ভাঁজগুলো কিন্তু আমাদের উন্নত মানের কারিগরের ধারা এগুলো আমরা সেলাই, ঠিক আছে, এই জন্য আমাদের ভাঁজগুলো কিন্তু একুরেটভাবে অনেক ফুলে থাকে। আমাদের ভাঁজের জন্য বিখ্যাত বিসমিল্লাহ পর্দা গ্যালারি এক নামে সবাই চেনে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এক পিস পর্দা নেবেন তো আমরা হোম ডেলিভারি দিব, সারা বাংলাদেশ যেথায় হোক সমস্যা নেই, ঘরে নিয়ে পৌঁছে দিব। অ্যাশ কালারের মধ্যে অনলি বাইশশো টাকা। একটা আছে বিস্কিট কালারের মধ্যে, এগুলো বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা।
জি, ছয় কুচি বাইশশো টাকা। একটি জানলায় লাগবে দুই পিস, দরজাতে লাগবে এক পিস। তারপরে দেখাবো নেট কালেকশন। এগুলো চাইনিজ চাইনিজ নেট কালেকশন। এটা রেট পড়বে অর্গানজা ডিজাইন, এটা পাশে সাত ফিট, লম্বা সাত ফিট, আট ফিট জানেন একই রেট। এটা রেট পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর উপরে এটা কি ডিজাইন বলে?
উপরে পেলমেট সম্পূর্ণ আপনার ড্রয়িং ডাইংয়ের মাঝখানে যারা ইউজ করতে চায় তাদের জন্য এটা এটা পার ফিট পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা অ্যাভেলেবেল সব দোকানে বারোশো টাকা, আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আরো ডিজাইন আছে আপনাদের কাছে?
জি, এই যে ডিজাইন, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক লিঙ্কে অনেক আমাদের ডিজাইনের স্যাম্পলের ছবি আছে, যে কোনো কালার ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এটা তো দরজা জানলার জন্য করে নিতে পারবে, হ্যাঁ?
জি জি, ড্রয়িং ডাইংয়ের মাঝখানে দেয়, দরজাতে দেয়, জানলাতে দেয়।
আচ্ছা, আর এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, কেউ চাইলে অন্য কাপড় দিয়ে এবং লেস দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা,
তারপরে নেট দেখাবো। এখন নেটের মধ্যে এই যে এটার মধ্যে আরেকটি কালেকশন, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
জি, এগুলো মার্কেটে আপনি ছাব্বিশশো টাকা, আমরা অনলি দিচ্ছি বাইশশো টাকা। আমাদের পাইকারি রেটে দিচ্ছি বিসমিল্লাহ পর্দা গ্যালারি। আইলে আপনি অরিজিনাল পর্দাটা দেখে শুনে আপনারা বুঝে নিতে পারবেন। অনলি এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
যেটা আমাদের তিনটা কালার হবে, চোদ্দোশো টাকা। একটি আছে সাদা, চোদ্দোশো টাকা। হিউজ পরিমাণ নেট আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন নেট।
আচ্ছা, হিউজ কালেকশন হবে।
হিউজ পরিমাণ নেট কালেকশন আছে, অনেক নেট আছে, আপনার পছন্দ মতো যেটা ভালো লাগে। এই পাশে আসেন, এই পাশেও আমাদের হাজারের নিচে নয়শো টাকার মধ্যেও নেট আছে আপনার।
আচ্ছা, হাজারের নিচে আপনাদের কাছে নেট আছে কিনা? নয়শো টাকার মধ্যে, মানে পাইকারি দামে
জি, পাই পাইকারি পাইকারি দামে যে নয়শো টাকার নেট, অনলি নয়শো টাকা। এটার মধ্যে কালার হবে আরও, সাদা হবে, পার্পেল হবে, অনেক কটা কালার হবে, সমস্যা নেই।
ছয় কুচি নয়শো,
ছয় কুচি নয়শো, অনলি নয়শো টাকা। একটা আছে মাসি ডিজাইন, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ভেলভেটের মধ্যে,
জি, ছয় কুচি ষোলোশো টাকা। জি, একটি আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এই মাসির মধ্যে আরেকটি কালার, ভেলভেটের মধ্যে একটা আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, তারপরে এ আছে, এই এই পাশে অনেক কালেকশন আছে, এগুলো দেখতে পারেন।
যেগুলো আছে এগুলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, ষোলোশো, চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো, ষোলোশো, একটা আছে ষোলোশো, পনেরোশো, ষোলোশো, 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 এগুলো ষোলোশো করে, সব ষোলোশো, সব ষোলোশো।